গত রাত তিনটার সময় শাহজালাল বাজারে ডাক্তার মোহাম্মদ মোতালেব হোসেনের ওষুধের ফার্মেসি এবং খাতের আলী প্রামাণিকের ওয়ার্কশপ এবং চার স্টল আগুনে পুড়ে গেছে। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কিছু কথা শুনবো এখন।
আমার নাম মোহাম্মদ মোতালিব মোতালেব হোসেন। আমি একজন পল্লী চিকিৎসক। আমার এই ওষুধের দোকান এবং পল্লী চিকিৎসকের উপরে আমার দিন পাত জীবিকা নির্বাহ করি। আমার ঘর, আসবাবপত্র, ওষুধ সহ আনুমানিক পাঁচ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। আর অসহায় পরিবারের জন্য আপনারা যদি সদয় দৃষ্টি দেন তাহলে আমি অনেক উপকৃত হব। সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
জেলা প্রশাসক বগুড়ার কাছে কাছে
জেলা প্রশাসক বগুড়া কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার পরিবারের জন্য একটু সুদৃষ্টি দিকে দেখবেন।
দেখবেন।
সাকিব।
শাহজালাল বাজার, এখানে মোতালেব চাচা ও খাতার আলী চাচার, মোতালেব চাচার মেডিসিনের দোকান, ফার্মেসি, ছোট্ট একটা ফার্মেসি। সেই ফার্মেসি বেচাকিনি করে হালকা পাতলা পল্লী চিকিৎসক কি করে তার জীবন নির্বাহ করত। তার দুইটা ছেলে, এই বেচাকিনির উপরে নির্ভর করে তার দুই ছেলেকে পড়াশোনার খরচ সাংসারিকভাবে চলতে হয়। সেই ক্ষেত্রে তার জন্য খুব বার্ডেন। আজকে যে অবস্থা, বিদ্যুতের কারণে তার সর্বস্ব পুড়িয়ে ছাই হয়ে গেছে। তার ওষুধপাতি থেকে শুরু করে টেবিল চেয়ার পর্যন্ত একটা জিনিসও আস্ত নাই, সব ছাই হয়ে গেছে।
তারপর তারপর সাথে সব আমার খাতের আলী
আমি খাতর আলী চাচার চায়ের দোকান, ওয়ার্কশপের দোকান সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। আমি সারিয়াকান্দি বগুড়া জেলা প্রশাসক মহোদয় এবং সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বর্তমান সরকারের প্রতিনিধি যারা আছেন তাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মোতালেব চাচা সর্বস্ব হারিয়ে এখন নিঃস্ব, তার জন্য কিছু করবেন সদয় অবগতি জানানো যাচ্ছে। আপনারা দয়া করে লোকটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা প্রত্যাশা আমি সবার কাছে রাখছি। আসসালামু আলাইকুম।
খাতের আলী মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুকুল, সহকারী শিক্ষক, জামথল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার এলাকায় আমার স্নেহের চাচাতো ভাই ডাক্তার মোতালেব হোসেন এবং খাতের আলী প্রামাণিকের এই ঘরগুলো পোড়াতে আমরা সবাই মর্মাহত।
তারা সাধারণ একটি পরিবার, এর উপরে জীবিকা নির্বাহ করে, ছেলে মেয়েকে লেখাপড়া করায়। এই দোকান পোড়া যাওয়াতে আমরা খুবই দুঃখিত এবং হতাশাগ্রস্ত যে এরা এখন কিভাবে চলবে। তাই আমি প্রশাসনিক দিকে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব তাদেরকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য, যাতে তারা আপনাদের সহযোগিতায় এই পরিবার গেলে পুনর্গঠন হয়।